আজকে আমি আপনাকে এরকম দুটো ফলের ব্যাপারে জানাবো যেগুলো কিনা প্রত্যেকটি মানুষেরই খাওয়া উচিত, বিশেষ করে যদি আপনার বয়স চল্লিশ বা তারও বেশি হয়। এবং আজকের এই ভিডিওটা সেই সমস্ত মানুষদের জন্য যারা কিনা নিজেদের স্বাস্থ্য নিয়ে খুবই সচেতন এবং একটা স্বাস্থ্যকর জীবন নিয়ে বাঁচতে চায়। এবং এরই সাথে আপনাকে খুব সহজ ভাষায় বোঝাবো যে এই ফলগুলো কেন আপনার জন্য এত জরুরি এবং এগুলো খেলে কি কি লাভ হয়, আর সব থেকে ইম্পর্টেন্ট যে কারা এগুলো খেতে পারবে না। নমস্কার, আমি Madhuri Das, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে জানা যাক যে এই ফল দুটি কিভাবে আপনার প্রতিদিনের ডায়েটের একটি ইম্পর্টেন্ট পার্ট হয়ে উঠতে পারে এবং কিভাবে আপনার স্বাস্থ্যের উন্নতি করতে পারে। এক, পেঁপে। পেঁপে কিন্তু প্রকৃতির একটি খুবই দামি উপহার, যার মধ্যে ভরে ভরে ভিটামিন, মিনারেল এবং ফাইবার রয়েছে। আর এগুলোর থেকে আপনি যেগুলো পেয়ে থাকেন সেগুলো হচ্ছে ভিটামিন এ, ভিটামিন সি এবং অনেক ধরনের এসেন্সিয়াল অ্যান্টিঅক্সিডেন্ট। এসেন্সিয়াল অ্যান্টিঅক্সিডেন্ট মানে হচ্ছে শরীরকে সুস্থ রাখার জন্য জরুরি কিছু অ্যান্টিঅক্সিডেন্ট। তো চলুন এটা জেনে নিই যে বিশেষ করে চল্লিশের পর পেঁপে কেন এত উপকারী। পেঁপে খেলে আমাদের সব থেকে বড় যে উপকার হয়ে থাকে সেটা হচ্ছে ডাইজেশন, মানে হজম ক্ষমতা। আপনি হয়তো এটা অবশ্যই জেনে থাকবেন যে বয়স বাড়ার সাথে সাথে আমাদের হজম ক্ষমতাও ধীরে ধীরে কমতে থাকে। আর পেঁপের মধ্যে যে পাপাইন নামক প্রোটিন রয়েছে সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে থাকে, আর এটা হজম ক্ষমতাকেও বাড়ায়, যেটাই আপনার শরীর খাবারের মধ্যে থাকা পুষ্টিকর উপাদানগুলিকে খুব সহজেই শোষণ করতে পারে। তাই যাদের গ্যাস, অ্যাসিডিটি এই সমস্যাগুলো রয়েছে, তারপর খাবার খাওয়ার পরে পেট ভারী ভারী ফিল হয়, অস্বস্তি ফিল হয়, তাদের জন্য কিন্তু পেঁপে খুবই উপকারী। এছাড়া পেঁপে আপনার ইমিউনিটি সিস্টেমকেও স্ট্রং করতে সাহায্য করে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতেও সাহায্য করে, কারণ পেঁপের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যেটা ইনফেকশনের সাথে লড়াই করতে সাহায্য করে। তাই অল্প বয়সী হোক বা বয়স্ক, প্রত্যেকের জন্য কিন্তু পেঁপে খুবই জরুরি। আর এখানেই শেষ নয়, যদি আপনার রিঙ্কেলস, ড্রাইনেস এই সমস্ত স্কিনের সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে পেঁপে ম্যাজিকের মতন কাজ করে আর আপনার স্কিনকে ন্যাচারালি সুন্দর এবং স্বাস্থ্যকর করে তোলে। তাই যদি আপনি চান যে বাড়তে থাকা বয়সে এই সমস্যার সম্মুখীন আপনাকে না হতে হয়, তাহলে আপনাকে অবশ্যই পেঁপে খেতে হবে। কিন্তু এরই সাথে আপনার এটাও জেনে রাখা দরকার যে অতিরিক্ত পেঁপে খেলে কি কি সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত পেঁপে খেলে পেটে ব্যথা, পেট ফাঁপা, পেট খারাপ হয়ে যাওয়া এই সমস্ত সমস্যা দেখা দিতে পারে। এমনকি যাদের লো ব্লাড প্রেশার রয়েছে তারা যদি বেশি পেঁপে খায় তাহলে তাদের প্রেশার আরও কমে যেতে পারে। আর যারা গর্ভবতী মহিলা রয়েছে তাদের কাঁচা পেঁপে একদমই খাওয়া উচিত না। তাই এই সমস্ত কথা মাথায় রেখে তারপরে কিন্তু পেঁপে খাবেন। দুই, আপেল। আপনি কি জানেন চল্লিশের পর আপেল আপনার জন্য কতটা উপকারী? যদি না জানা থাকে তাহলে জেনে নিন। আপেলের মধ্যে অনেক বেশি মাত্রায় ফাইবার, ভিটামিন, ফাইটোনিউট্রিয়েন্টস এগুলো রয়েছে, ফাইটোনিউট্রিয়েন্টস মানে হচ্ছে উদ্ভিদের মধ্যে থাকা প্রাকৃতিকভাবে এক বিশেষ রাসায়নিক উপাদান, যা সরাসরি ভিটামিনের মতন প্রয়োজনীয় পুষ্টি না হলেও আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। তো এর কাজ কি? এর কাজ হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়, তারপরে ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের রোগ ইত্যাদি থেকে আমাদেরকে বাঁচায়। তো যদি এবার আমি হার্টের স্বাস্থ্যের কথা বলি, তাহলে আপেলের মধ্যে যে ফাইবার এবং ফাইটোনিউট্রিয়েন্টস রয়েছে, যেটা আমি একটু আগেই বললাম, সেটা আপনার কোলেস্ট্রল মানে চর্বিকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। আর হাই কোলেস্ট্রল হার্টের রোগের সব থেকে বড় কারণ হয়ে থাকে, বিশেষ করে বয়সকালে। তাই যদি আপনি প্রতিদিন একটা করে আপেল খান, তাহলে এতে আপনি আপনার হার্টকে সুস্থ রাখতে পারবেন এবং কোলেস্ট্রলকেও নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এছাড়া যদি ওয়েট ম্যানেজমেন্টের কথা বলি, মানে ওজন নিয়ন্ত্রণের কথা বলি, তাহলে হয়তো আপনি এটা অবশ্যই জেনে থাকবেন যে বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরও ধীরে ধীরে ভারী হতে থাকে, আর তখন সেই ওজন নিয়ন্ত্রণ করা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো সেটা আমরা নানান রকম কাজে ব্যস্ত থাকার কারণে হতে পারে, অলসতার কারণে হতে পারে বা বয়সের কারণেও হতে পারে। কিন্তু এই আপেল ওজন নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে কিভাবে কাজ করে? আপেল তো আমরা সবাই খাই, কিন্তু আপেলের কার্যকর ভূমিকার ব্যাপারে জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। আপেলের মধ্যে ক্যালোরি অনেক কম থাকে এবং অনেক বেশি পরিমাণে সলিউবল ফাইবার এবং পেকটিন নামক এক ধরনের ফাইবার থাকে। এই ফাইবার পেটের ভেতরে গিয়ে জেলির মতন পদার্থ তৈরি করে। এর ফলে আপনি যাই খাবার খান না কেন সেটা হজম হতে অনেক বেশি সময় লাগে। এর ফলে কি হয়? এর ফলে আপনার পেট অনেকক্ষণ ভরা থাকে, তাড়াতাড়ি খিদে পায় না, আর সারাদিনে আপনার কম ক্যালোরি খাওয়া হয়, যার ফলে আপনার ওজন কমে বা নিয়ন্ত্রণে থাকে। এছাড়া ব্লাড সুগারকেও কম করতে আপেল অনেক সাহায্য করে থাকে। কারণ কারণ আপেলের মধ্যে যে ফাইবার রয়েছে সেই ফাইবার রক্তে চিনি শোষণকে ধীরে ধীরে কম করে দেয় এবং বডিতে ইনসুলিন ভালোভাবে কাজ করতে পারে। তাই প্রতিটি সুগারের রোগীকে অবশ্যই একটা করে আপেল খাওয়া উচিত। অথবা যদি আপনার বয়স চল্লিশ বা তারও বেশি হয়, বা যদি আপনি অল্প বয়সী হয়ে থাকেন এবং যদি আপনি চান যে আপনার বয়সকালটা খুব ভালোভাবে কাটুক, তাহলে আপনাকেও কিন্তু প্রতিদিন একটা করে আপেল খেতে হবে। এবার সব থেকে যেটা জানা জরুরি সেটা হচ্ছে আপেল খাওয়ার আগে আপনাকে কি কি সাবধানতা বজায় রাখতে হবে। যেরকম এক, রাতে কখনোই আপেল খাবেন না, কারণ রাতে শোয়ার পর আমাদের বডি রিল্যাক্স হয়ে যায়, যার কারণে খাবার তাড়াতাড়ি হজম হতে পারে না। তার মধ্যে আপেলও কিন্তু খুব ধীরে ধীরে হজম হয়, তাই এর ফলে আপনার গ্যাস, অ্যাসিডিটি এই সমস্যাগুলো দেখা দিতে পারে। দুই, ঠান্ডা বা কফের সমস্যা থাকলে কখনোই ফ্রিজ থেকে সরাসরি আপেল বের করে খাবেন না, কারণ এতে আরো সমস্যা বাড়তে পারে এবং গলা ব্যথা করতে পারে। তিন, অতিরিক্ত আপেল কখনোই খাওয়া উচিত না, কারণ অতিরিক্ত আপেল খেলে পেট ফাঁপা বা ডায়রিয়া পর্যন্ত হতে পারে। তাই আমি যে কথাগুলো বললাম সেগুলো মাথায় রেখে সেই হিসেবেই আপেল খাবেন। তো আমি আশা করব যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন। ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।